হ্যালো ভাই, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো সাগর থেকে মাছ উঠিয়ে তারা কিভাবে বিক্রি হয়, পাইকারি বাজারে কিরকম বিক্রি হয় সেটা নিয়ে আজকে ভিডিও। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। <clears throat> এখানে মাছের ডাক হচ্ছে, দেখে ডাকতেছে। এটা পুরো একটা মাছ দেখা দুই হাজার, তিন হাজার, এক হাজার এরকম হয়। ইয়া অনুযায়ী পাইকারিরা এগুলো নিয়ে বিভিন্ন ঢাকা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়, যেমন ঢাকা, বরিশাল, ঢাকা ঢাকায় আসে মাছ করে পাইকারেরা ঢাকা থেকেও যায়। এখানে আমাদের এখানে এই বড় নদীর পাড়ে, ওই দেখেন বড় নদী, ওই নদীর পাড়ে পাইকাররা যায় মাছ আনার জন্য। তারা মাছ এখান থেকে এনে তারপরে বিভিন্ন দিকে সেল দেয়, অনলাইনে বিক্রি হয়। আসলে কিরকম সেল হয় সেগুলা দেখাকে এই ভিডিওতে। আসলে সকালের ওয়েদারটা অনেক সুন্দর, ভালো লাগছে, কি সুন্দর পরিবেশ, একদম নির্ভেজাল। শহরের ধুলাবালুতে থাকতে থাকতে আসলে গ্রামের যে একটা আবহাওয়া, আসলে সেটা শহরে পাওয়া যায় না। আসলে গ্রামের পরিবেশ, গ্রাম্য পরিবেশ আসলে আসলে ভালো লাগে অনেক অনেক, মন ভরে যায়। যাই হোক, আপনারা দেখেন কিরকম মাছ বিক্রি হয়, কিরকম ডাকে মাছ বিক্রি হচ্ছে, দেখতে থাকুন ভিডিওটা, তাহলে বুঝবেন আপনারা, তাহলেই বুঝবেন আসলে কিরকম মাছ বাজারে বিক্রি হয়।
পঁচিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা।
আসলে বাড়িতে গেলে এই এই বাজারে আসি, আসার জন্য দেখা যায় অনেকগুলো মাছ নিয়ে যায়। আমরা দেখা যায় ওইখানে আমরা পাঁচ হাজার টাকার যে মাছ নিব, সেক্ষেত্রে সেই মাছ ঢাকাতে সেই মাছের দাম মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা হয়। এত ডিফারেন্স থাকে, অনেক ক্ষেত্রে বিশ হাজার টাকা হয়, এরকম এর মাছের যে অবস্থা। আসলে পাইকারি বাজারে মাছ কিনতে গেলে ভালোই লাগে আসলে। তাহলে আপনার ভিডিও দেখতে থাকেন।
হাজার আশি, হাজার আশি, হাজার আশি, হাজার আশি, হাজার আশি, হাজার নব্বই, হাজার নব্বই, হাজার নব্বই, হাজার নব্বই, হাজার নব্বই, এগারোশো, এগারো দশ, এগারো দশ, এগারো দশ, এগারো দশ, এগারোশো।
সাইডে যে তিনটি ইলিশ মাছ দেখতেছেন, ওইটা আমি কিনছিলাম, ওইটা আমি নিছিলাম পাইকারিতে। আসলে মাছগুলো, মাছটা যা, ওই মাছটা যে বড় মাছটা দিচ্ছিল আমি এক কেজির কাছাকাছি চলেছিল। এই একটা নদীর আইট দেখেন কত বড় একটা আইট, আইর মাছ। <clears throat> আসলে এই এই মাছগুলো এত টাটকা, একদম এত টেস্টি, আসলে অনেক ভালো মাছগুলো। দেখেন এই অনেকগুলো আইট দেখেন, এগুলা মাছগুলো আসলেই ভালো, টাটকা মাল তো সব টাটকা জিনিস সবসময় ভালো থাকে।
এভরিওয়ান, দেখেন এই মাছগুলো আমি নিচেই। আসলে এখানে বেশি না, এখানে দুই হাজার টাকা তিন হাজার টাকার মাছ এখানে আপনার এগুলো ঢাকাতে মিনিমাম আট নয় হাজার টাকার দাম আছে এই মাছগুলো। আমাদের মাছের বাজার সে বিক্রি করা শেষ, এখন আমরা তো বাড়ির দিকে চলে যাবো। আজকে ওইরকম ভাবে মাছ আমরা একটু দেরিতে চলে আসছি তো সেজন্য মাছ ওই রকম পাওয়াই নাই। তো আরো আগে আসলে হয়তো মাছ আরো বেশি পাওয়া যাইতো। বাড়ির দিকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই। সবাই ভালো থাকবেন।